শ্রীগুরু জয়, শ্রীগুরু জয়। আজকে 63তম দিন, বৃষ্টির ওয়েদার, বৃষ্টি পড়ছে, ঠিক আছে। তারপরে স্নান করতে যাবো, এখনো খাইনি, স্নান খাওয়া দাওয়া হয়নি।
কোটো
আগে কুটুকে দিয়ে নি। কুটু চলে আসো কুটু। এই যে ঘরে বিরিয়ানি রান্না হয়েছিল, ঠিক আছে, এখানে মাটন বিরিয়ানি আছে, খেয়ে নাও।
ওই যে হাস্কি, হাস্কিও আছে।
এই যে হাসকি, এখানে আসো, হাসকি হাসকি। আচ্ছা তুমি তাহলে এখানে খেয়ে নাও, যাও। দাঁড়া দেখি তোমাকে একটা মাংস দিতে পারি নাকি। এই তো মাংস আছে, লঙ্কাও আছে। হাসকি তুমি খেয়ে নাও, ঠিক আছে। এবারে বাটা বাস স্ট্যান্ডে যাবো, চলে আসো বন্ধুরা। কালো, আহ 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 আহ, কালো, আহ আহ আহ, আয় আয় আয়, কালো, ও কালো, কালো নেই, ঠিক আছে। চলো বাটা বাস স্ট্যান্ডে চলো, ভাই চলো
চলো টুল্লু ভাই। আমার মনে হয় ওই দূরে কালু আছে। এ কালু তুই এখানে কেন রে?
চলো, আয় আয় আয়, কালো চলো।
কিরে কালু, এখানে তো অন্য গ্রুপ, এখানে তো অন্য গ্রুপ।
হ্যাঁ
কালু এই এদিকে আয়।
এটা কালো,
হ্যাঁ কালু, ওই যে কালু দৌড়ালো দেখলে।
হ্যাঁ কালো, আমাদের ওই কালো। এনে বিরিয়ানি আছে আজকে, খেয়ে নাও। ও কি গন্ধ বেরিয়েছে। 63তম দিনে বিরিয়ানি,
চিকেনও আছে,
মাটন আর চিকেন দুটোই আছে।
মাটন হালকা হালকা আছে।
হ্যাঁ না তোমরা খেতে থাকো, ওপারে আসো, যারা যারা এপারে আসার এপারে চলে, ওপারে চলো, চলো তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো, বৃষ্টি নামছে। যারা বলে থালায় দিতে, থালা কোথায় পাবো, এই একদম পরিষ্কার খটখটে জায়গা, সিমেন্ট করা, ঠিক আছে, সিমেন্ট করা আছে। দানে দানে পে লিখা है খানে वाले का নাম। আমার লাইভে বসতে অসুবিধা হয়েছিল, শরীর খারাপ হয়েছিল, বিরিয়ানিটা খেয়ে, বিরিয়ানিটা ভালো হয়েছিল, শালি এসেছিল বাড়িতে। এবারে এখানে কুকুরগুলো, ইয়েগুলো, পাখিগুলোকে দিয়ে দিই, কাকগুলোকে। আহ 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 আহ, আয় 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 আয়
ওদিকে দাও, ওদিকে দাও, ওদিকে, এই দিকে, এই তো, এই তো, এইদিখানে দাও।
আহ আয় আয়, কই রে, আহ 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 আহ।
বিরিয়ানির গন্ধ বেরিয়ে গেছে।
হ্যাঁ বিরিয়ানি পেয়ে ওরা বেশ মজা করে খেলো, সেকেন্ডের মধ্যে শেষ হয়ে গেল।
সেকেন্ডের মধ্যে শেষ হয়ে গেল।
ওখানে ওরা খাচ্ছে।
ওখানে ভালো খাবার পাচ্ছে।
63তম দিনে বিরিয়ানি, তাহলে 100 দিনে কি হবে ভগবানই জানে, ঈশ্বর আল্লাহ জানে।
100 দিনে আমরা অনেক অনেক জায়গায় খাওয়াবো।
হ্যাঁ, 100 দিনে অনেক জায়গায় নিয়ে, অনেক জায়গায় যাবো, ইচ্ছা আছে। ঠিক আছে, সেবাই পরম ধর্ম। আপনারা যদি বাড়িতে না দিতে পারেন তো পরিস্থিতির শিকার, সময়ের অভাব, কে করে দেবে, স্বাভাবিক কথা। আপনারা একটা শেয়ার দেখে কেউ না কেউ এগিয়ে আসবেই আসবে ওদেরকে খেতে দিতে। মারবেন না, তাড়াবেন না, প্লিজ প্লিজ খেতে দেবেন ওদেরকে, ঠিক আছে? ওদেরকে খেতে দেবেন, ওপরওয়ালার একটা আশীর্বাদ পাওয়া যায়। আমি মন থেকে ভালোবেসে করি, লকডাউনেও করতাম, আমি করতাম না, ঈশ্বর আল্লাহ ভগবান আমাদের দিয়ে করায়, আমরা নিমিত্ত মাত্র, আমরা উপলক্ষ মাত্র। প্লিজ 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 গ্রুপে শেয়ার করবেন, যাতে কেউ না কেউ দেখে অতি উৎসাহের সহিত এগিয়ে আসে ওদেরকে সেবা দিতে, ঠিক আছে? ওদের মধ্যে ঈশ্বর আল্লাহ ভগবান থাকে, ওদের একটা আশীর্বাদ পাওয়া যায়, ঠিক আছে? সবাই শেয়ার করবেন, আমাকে কমেন্টের মাধ্যমে প্লিজ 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 উৎসাহ দেবেন। দেখুন কতজন চলে এসেছে, আমাকে উৎসাহ দেবেন।
ওখানে শেষ হয়ে গেছে, ওখানে শেষ হয়ে গেছে।
হ্যাঁ, ওখানে দেখুন কাকগুলো দেখুন খাচ্ছে, কাকগুলো চলে এসছে, ঠিক আছে? তো আজকের মতন আসি। শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়।